হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এলাম সেই অন্নপ্রাশনের তৃতীয় ব্লগ নিয়ে। এই যে আমি দ্বিতীয় ব্লগে দেখিয়েছিলাম যে আমরা পুকুর ঘাটে যাচ্ছি, তো ফাইনালি আমরা পুকুর ঘাটে পৌঁছে গেলাম। তো এই পুকুর ঘাটে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো এখানে করা হবে। তো এই যে এই পুকুর ঘাটে আমরা চলে এলাম সবাই মিলে। পুকুরটা অনেকই বড়, এখানে আবার একটা বোটও আছে। এই যে এখানে পুচকেটাকে স্নান করানোর জন্য কিছু নিয়ম আছে, সেটা করিয়ে নেবে। এই যে এখানে প্রথমে কি পুকুর কেটে নিল, তারপরে যে চাল আলু দিয়ে দিল, দিয়ে একটু প্রণাম করে এই যে এবারে পুচকুটাকে এই পুকুরে একটু পাগুলো ডুবাবে আর একটু চোখে মুখে জল দিয়ে দেবে। ব্যাস এইটুকুনি পুকুরে করবে, তারপর বাড়িতে গিয়ে স্নান করানো হবে। এই যে পুকুরে সব নিয়ম হয়ে গেল, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এবার পুকুর ঘাট থেকে বাড়ি ফিরছি। বাড়ি ফিরে আবার পুচকুটাকে স্নান করানো হবে। এই যে দেখছেন, এই পদ্ম ফুলটাতে জল ভরা আছে, এতে রানীকে স্নান করানো হবে। এই যে রানীকে স্নান করানোর পরে আমরা একটু বাইরের দিকে এলাম। এই যে প্যান্ডেলের কাছে চলে এসেছি। পাশে খাওয়ার জায়গা ছিল, আর এখানে হচ্ছে রানীর ফটো তোলার জায়গা ছিল। তো এখানে দেখলাম এখন ফাঁকা রয়েছে, তাই আমরা কিছু ফটো তুলে নিচ্ছি। আমার ভিডিওটি এখনকার মতো।